দর্শক, আগামী 15 আগস্ট আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে ঢাকায় আসার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina। সজীব ওয়াজেদ জয় লাইভে এসে সকল নেতাকর্মীর উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন। আগামী 15 আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগকেও কঠিন বার্তা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি যে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন সেটিও আমরা দেখব। প্রথমে আমরা দেখে আসি যে 15 আগস্টকে কেন্দ্র করে কি হতে যাচ্ছে ঢাকায়, এই বিষয়টি নিয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশ থেকে পদত্যাগ করে পালিয়ে গিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina। এখন তিনি আবারও সমাবেশ করতে চায়। তারা 15 আগস্ট পালন করবে। শেখ মুজিবুর রহমানের বাসভবনে তারা ফুল নিয়ে যাবে। এই কর্মসূচি পালন করতে সারা দেশের আওয়ামী লীগ নেতাকর্মীকে ঢাকায় আসার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina। প্রধানমন্ত্রী Sheikh Hasina এক নেতার সাথে ফোনে একথা বলেছেন। তারপর পরেই দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের গোপনে থাকা অনেক নেতাকর্মী প্রকাশ্যে আসতে শুরু করে দিয়েছে। তারাও কিন্তু লাইভে এসে বলছেন তারাও সেখানে যাবেন। 15 আগস্টকে কেন্দ্র করে police প্রশাসন ও ছাত্র সমাজও মাঠে থাকবে। তাহলে কি হতে যাচ্ছে এই 15 আগস্টকে কেন্দ্র করে? দর্শক, অবশ্যই পরবর্তীতে আমরা জানতে পারবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।